উনি এখানের প্রধান নির্বাচন কমিশনার নজরুল ইসলাম, জামাতের গায়েবে আমির, ওনার কাছে অনেক গায়েবী নির্দেশনা আসে জামাত থেকে, সেগুলো উনি প্রতিফলন ঘটান।
rajshahi বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্ন অভিযোগ উঠেছে ছাত্র শিবিরের বিরুদ্ধে। rajshahi বিশ্ববিদ্যালয়ের নাম লেখা জার্সি গায়ে বহিরাগতরা প্রবেশ করে ক্যাম্পাসে ঘোরাফেরা করতেছে। প্রায় ৮০০ সাংবাদিক পরিচয়ধারীকে raksu নির্বাচনে অনুমোদন দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই ৮০০ সাংবাদিক এরা কারা? এরা বেশিরভাগই শিবিরের লোকজন। ক্যাম্পাসের দ্বিতীয় গেটে জঙ্গলের ভিতরে বসে অস্ত্র ভাগাভাগি করতেও দেখা গেছে কিছু সন্ত্রাসীদের, এমনটাই অভিযোগ করেছেন ছাত্রদল। সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমি কিছু বানিয়ে বলছি না, আমার কাছে প্রমাণ আছে। আর আপনারা সরজমিনে ঘুরে দেখেন আমি যে কথাগুলো বলেছি সেগুলো মিথ্যা কথা বলেছি কিনা।
আপনি সকাল থেকে এই পর্যন্ত যেটি যত কিছু বললাম সেটি শিবিরকে জেতানোর জন্য প্রশাসনের অনিয়ম আপনার কাছে যেটি আমি বলেছি, এবং যেই অস্ত্রের ঝনঝনানি এখানে স্পষ্টতই দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের বিপরীত দিকে আপনারা দেখেছেন যে জঙ্গলের মধ্যে আপনি স্পষ্টভাবেই শিবিরের জামাতের নেতাকর্মীরা তারা অস্ত্রের ভাগাভাগি করতেছে। এই বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দীর্ঘ রক কাটার ইতিহাস দেখেছি, হত্যা নির্মমতার ইতিহাস দেখেছি। আজকের নির্বাচনের মাধ্যমে তারা আবার সেটির পুনরাবৃত্তি করতে চায় কিনা, সেই কারণে এই অস্ত্র নিয়ে আসছে কিনা, সেটা তাদের স্পষ্ট করার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি, আপনারা তাদেরকে সে প্রশ্ন করবেন। শিবিরকে জেতানোর জন্য যদি আপনারা অপকৌশল করেন, এই বাংলাদেশে প্রত্যেককে আমরা বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ। ৮০৭ জন সাংবাদিকের এখানে অনুমতি দেওয়া হয়েছে। আপনারা প্রথম শ্রেণীর বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া আছেন, আপনাদের কাছে প্রশ্ন যে ৮০৭ জন সাংবাদিক কোথা থেকে আসলো? এর ভিতরে মানে বিভিন্ন নামে বেনামে আমপাতা জামপাতা পত্রিকা, যাদের কোনো অস্তিত্ব নাই, সেগুলি তারা কার্ড ঝুলিয়ে ঝুলিয়ে তারা শিবিরের পক্ষে কাজ করতেছে, এগুলি তাদের মানে সেট আপ, আপনি জানেন। পাশাপাশি যে এই যে ক্রিকেট টিমের জার্সি পরে, আপনার বিভিন্ন জার্সি পরে সেই জার্সিতে লেখা rajshahi বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, এটা তো কেউ স্বাভাবিক মানুষ কেউ চেক করবে না যে সে rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এটা প্রশাসনের ছত্রছায়া এগুলি হচ্ছে। শত শত শিবির ক্যাডারদেরকে এখানে ঢোকানো হয়েছে। আপনারা দেখেন, চেক করেন যে আপনি কে, দেখবেন যে 10 জনের ভিতরে 6 জনই ঠিকমতো উত্তর দিতে পারতেছে না। শেষ পর্যন্ত এমন না হয় যে শিক্ষার্থীদের মতামত উল্টে গিয়েছে, সেটি যদি হয়, আজকে এই যে আমাদের এখানে জামাতের গায়েবে আমির, আমি ওনাকে বলি, উনি এখানের প্রধান নির্বাচন কমিশনার নজরুল ইসলাম, ঠিক আছে, জামাতের গায়েবে আমির, ওনার কাছে অনেক গায়েবী নির্দেশনা আসে জামাত থেকে, সেগুলো উনি প্রতিফলন ঘটান rajshahi বিশ্ববিদ্যালয়ে। সুতরাং ওনার বিষয়ে আমরা এর আগেও জেনেছি, ওনাদের প্রতি আহ্বান থাকবে যে শিক্ষার্থীরা যে মতামতটি দেয় দয়া করে সেটির দিকে মনোযোগ। আমি যে লোকজন ঢুকাইছে সেটা বললাম, সেটা তো দৃশ্যমান, আপনি দেখেন সেটা দৃশ্যমান। এই যে মেইন গেটের অপোজিটে যে অস্ত্র জড়ো করছে সেটা দৃশ্যমান। তারপরে এই যে অনুমতি প্রবেশাধিকার নিয়ে যে কথাগুলো সেগুলো তো ঘটছে এখানে, এখানে তো আমি বানায় কিছু বলতেছি না। প্রমাণ আছে, ফ্যাক্ট চেকিং এ দিয়ে ভিডিও দেখবেন, তাহলে দেখবেন যে প্রমাণ কোথা থেকে আসে। এই যে প্রমাণ আছে, এই যে rajshahi বিশ্ববিদ্যালয়ের যে মেইন গেটটা, মেইন গেটের অপোজিটে জামাত শিবিরের লোকজন এই অস্ত্র বিলি করতেছে, ঠিক আছে।
আপনি আরো কাছে যান, আপনারা গিয়ে সরেজমিনে দেখেন। আপনাদের মনে রাখতে হবে যে নির্বাচনটি আজকে, গতকালকে ছিল না। সুতরাং নির্বাচন সংক্রান্ত কোনো কাজের দরকারে কিন্তু যদি আগের দিন আসে সেটা নিয়ম বহির্ভূত কিছু না। যারা এই নিউজটি করেছে তারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতার সাথে বেইমানি করেছে বলে আমার কাছে মনে হচ্ছে।